আপনাদের এখানে একটা লোকের চার বেটা, বুড়ো যখন হয়ে যায় মায়েরা আচ্ছা কি সিস্টেমে ভাত খায়? বেটাদের কাছে পালি সিস্টেমে খায়, মানে মসজিদের ইমাম সাহেবদের মতো, তাই না? হ্যাঁ, পনেরো দিন করে পালি, ষোলো দিন হয়ে গেলে বড় বড় চোখ বার করে বৌমারা। আবার মিষ্টি করে বলে শ্বশুরকে, আমাদের তরকারি কি খুব মিষ্টি? হ্যাঁ, আর বাচ্চা ছেলেদেরকে দিয়ে বলায়, তোর দাদু কি ক্যালেন্ডার দেখে খেতে পারে না? আজকে ক তারিখ হলো? আজকে কুড়ি তারিখ হয়ে গেল, পনেরো তারিখে তো শেষ। আল্লাহু আকবার। এগুলো সমাজে চলছে কি চলছে না? অনেক ধনী মানুষেরা বৃদ্ধাশ্রমে মাকে রাখছে, বাপকে রাখছে, কিছু টাকা হয়েছে তাই সময় নেই, আব্বা মায়ের বাবা মায়ের কাছে টাইম দেওয়ার সময় নেই। অকৃতজ্ঞ সন্তান তুমি, তোমার মতো সন্তান পৃথিবীতে বেঁচে আছে এটাই চূড়ান্ত আশ্চর্য ব্যাপার। আল্লাহু আকবার। চার বেটা, চার বেটা কোথায় থাকে? দিল্লিতে কাজ করে। ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবে। বাড়ি আসার আগে স্ত্রীকে ফোন করছে, হ্যালো হ্যালো খাদিজা, মঙ্গলবারে বাড়ি যাব, তোমার জন্য কিছু নিয়ে যেতে হবে? বলছে আমার জন্য একটা শাড়ি আনবেন, ছেলের জন্য একটা জামা, আর আমার বোনের জন্য দুটো প্যারালাল জামা আনবেন। আমার বোনের জন্য, মানে শালির জন্য বলছে আর কি। ভালো, সব কেনাকাটা হয়ে গেল। স্ত্রী আবার ফোন করেছে, হ্যালো কোথায় আছো? বলছে সব কেনাকাটা কমপ্লিট, এবার আমার আব্বার জন্য একটা লুঙ্গি পাঞ্জাবি, মায়ের জন্য একটা ব্লাউজ, একটা শাড়ি কিনলেই হয়ে যাবে। তখন ওর স্ত্রী এখান থেকে বলছে ফোনে, কেন তুমি প্রত্যেক বছর আব্বা মায়ের শাড়ি জামা কাপড় কিনতে যাবে? তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না? চলে এসো বাড়িতে, প্রত্যেক বছর তোমাকেই শাড়ি জামা কাপড় দিতে হবে। বইয়ের কথা কে না শোনে, চলে এসেছে বইয়ের ভয়ে বাড়িতে। চার ভাই বাড়িতে চলে এসেছে। ঈদের দিন সকালে মুসলিম গ্রামে গ্রামে দেখবেন মাইকের আওয়াজে একটা শব্দ ভেসে আসে, কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। হয় কি হয় না? হয় না? হয়। সবাই ঈদগাহে যাচ্ছে, নতুন জামা, আতর পরে, পাঞ্জাবি টুপি আর মাথায় দিয়ে সবাই ঈদগাহে যাচ্ছে। বুড়ো মানুষ, বাপের বয়স সত্তর থেকে পঁচাত্তর, হাতে একটা লাঠি নিয়ে কাঁপতে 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 গত বছরকার একটা লুঙ্গি ছিল, ওইটা পরে ঈদগাহে যাচ্ছে। তোমার মা তোমার মা তোমার দুতলা বাড়িতে উঠতে পারে না বলে সিঁড়ির এক কোণাতে একটা মশারি টাঙানো আছে, তার ভিতরে তোমার মা পড়ে আছে। ঈদের দিনে সবাই গোসল করে, যতই শীত বর্ষা গ্রীষ্ম যাই হোক গোসল করে না? করে। সবাই গোসল করলো, তোমার মায়ের করা হলো না। ঈদের দিনে সবাই বাড়িতে মাংস রুটি হালুয়া পোলাও বানায়, জি দুপুর বারোটা একটা দুটো তিনটের সময়তে তোমার মায়ের কাছে দু পিস মাংস দুটো রুটি তোমার ছেলে মশারির ভিতরে দিয়ে এসেছে। আবার তোমার স্ত্রী জোর করে করে বলছে, বুড়ো বয়সে বেশি খেও না, বিছানায় পায়খানা করে ফেলবে। দু পিস দিয়েছে, তারপরে আবার এ কথা বলছে। তোমার আব্বা মায়ের এ অবস্থা কেন? কেন? আজকে তো ওদের রাজ সিংহাসনে বসা উচিত ছিল, ছিল কি ছিল না? ছিল। তাদের আজকে এই করুণ দৃশ্য কেন? অবশ্যই তোমার মা যে পৃথিবীর সব থেকে বড় দোষী, তোমার মা যে পৃথিবীর সব থেকে বড় খারাপ, তোমার মা যে পৃথিবীর সব থেকে বড় অপরাধিনী, তোমার মায়ের অপরাধ হলো এটা, তোমার মা পাড়া গ্রামের মেয়ে, তোমার মা কোনোদিন পরপুরুষের মুখ দেখতো না। মুসলিম ঘরের মেয়েরা বোরখা পরে, পর্দা করে, ওড়না দিয়ে মুখ ঢেকে রাখে। এখনকার মেয়েরা তো তবু অসভ্য হয়েছে। আগেকার আমার মা চাচিদেরকে দেখেছি জীবনে পরপুরুষ দেখলে মুখ তাদের দিকে ফিরে দেখতো না, দেখতো দেখতো না। অথচ তোমার মতো এই বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে ওই হসপিটালের বেডে পর পুরুষের সামনে তোমার মা উলঙ্গ হয়েছিল। এটা তোমার মায়ের জীবনের ফার্স্ট অপরাধ। তোমার মায়ের এটা অপরাধ যে তোমার মতো বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে পর পুরুষের সামনে উলঙ্গ হতে হয়েছিল। এটা তোমার মায়ের জীবনের সব থেকে বড় অপরাধ। দুই নম্বর তোমার মায়ের অপরাধ এটা, তোমার মায়ের মাথার কালো কুচকুচে চুল হাঁটু পর্যন্ত দুলতো। ডাক্তার বাবুরা বলেছে নর্মালে বাচ্চা হবে না, সিজার করতে হবে। হসপিটালের বেডে তোমার মা শুয়ে আছে, তোমার মায়ের লাল টকটকে রক্ততে কালো চুলগুলো লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ। তোমার মায়ের আজ এই অবস্থা তার কারণ। নাম্বার তিন, তোমার মায়ের বয়স তখন পঁচিশ বছর। তোমার মা অপরূপা চরমা সুন্দরী, হাঁসের ডিমের মতো একদম সাদা ধবধবে পরিষ্কার। ডাক্তার বলেছে নর্মালে বাচ্চা হবে না, সিজার করতে হবে। ধারালো কাঁচি দিয়ে তোমার মায়ের পেট চিড়ে তোমার মতো বদমাশ ছেলেকে পৃথিবীতে আনা হয়েছিল। সেই যে ডাক্তার বাবুরা একটা সাদা সুতো মোটা সূচ দিয়ে সেলাই করে দিয়েছিল, সেই যে সিজারের কাটা, জননী আজও পর্যন্ত খাড়া হয়ে দাঁড়াতে পারে না। এটা তোমার মায়ের তিন নম্বরের বড় অপরাধ। তোমার মায়ের চার নম্বরের বড় অপরাধ কি?
আজকে ঈদের দিনে, আজকে উৎসবের দিনে, আজকে আনন্দের দিনে তোমার মা বঞ্চিত হয়ে গেল কেন? তোমার মায়ের চার নম্বরের বড় অপরাধ হলো এটা। চিকিৎসা বিজ্ঞানীদের ভাষাতে হচ্ছে প্রত্যেক দিন একটা শিশু তার মায়ের আটবার করে দুধ পান করে, এক একবারে আড়াইশো গ্রাম করে দুধ পান করে। কোরআনের ভাষাতে তিরিশ মাস দুধ পান করতে হয়। পঞ্চাশ টাকা যদি দুধের কেজি হয়, নব্বই হাজার টাকা শুধু দুধ পান করেছেন। নব্বই হাজার টাকা দুধ পান করার ফলাফল কি? না তোমার মা দুপুর তিনটের সময় দু পিস মাংস আর দুটি রুটি দিয়ে এসেছ, এটা তার ফলাফল। তুমি বাসে উঠেছিলে, তোমার মা বাসে উঠেছিল তোমাকে নিয়ে মালদাতে তোমার মামার বাড়ি বেড়াতে যাবে। বাসে উঠেছে, সিট পায় না, এক হাতে বাচ্চা ধরে আছে, এক হাতে ব্যাগ ধরে কোন রকম করে দাঁড়িয়ে আছে। কন্ট্রাক্টরের মনে বড় দয়া হলো। কন্ট্রাক্টর বললেন যে আপনি ওই সিটটায় বসুন। মা বসেছে, সাথে সাথে বসার সাথে সাথেই বাচ্চা বলছে, মা একটু দুধ খাবো। তোতলা তোতলা ভাষাতে, দুই তিন বছরের বয়স, মা একটু দুধ দাও না, মা একটু দুধ দাও না। পাড়া গ্রামের মেয়ে কি করে ব্লাউজ খুলবে? সব যুবক ছেলেরা ফ্যাল ফ্যাল করে দেখছে, অবাক হচ্ছে। মা তার মাঝখান থেকে ব্লাউজের হুকগুলো এরকম করে খুলে আস্তে আস্তে করে বলছে, আব্বু এ নাও, এ নাও, দুধ খাও, দুধ খাও। একদিকে দুধ দিচ্ছে আর একদিকে কাপড় দিয়ে নিজের পেট নিজের পিঠ এরকম করে বারবার ঠেকছে। বাসের অসভ্য যুবকেরা তোমার মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে দেখছিল। তোমার মা যদি সেদিন বাসের ভিতরে বলতো যে আমার খুব লজ্জা লাগছে, আমি দুধ দেবো না, আমার সবাই দেখে ফেলবে, তোমার কচি কণ্ঠ নালীটা সেদিন আটকে তুমি মারা যেতে, তুমি বাঁচতে না। এটা তোমার মায়ের অপরাধ। তোমার বাপের অপরাধ কি? তোমাকে বড় অফিসার করবে বলে, তোমাকে দামি স্কুলে পড়াতে হবে বলে, তোমাকে বড় তোমার স্বপ্ন পূরণ করতে হবে বলে। তোমার আব্বা টোটো গাড়ি চালাতো, টোটো গাড়ি নিয়ে ওই কালিয়া চকে গিয়ে দাঁড়িয়ে থাকতো, নাইট কোচ বাসে দুটো প্যাসেঞ্জার নামবে, তাদের বাড়িতে গিয়ে দিয়ে আসবে। ওই সতেরো মাইলে দাঁড়িয়ে থাকতো, ষোলো মাইলে দাঁড়িয়ে থাকতো, দুটো প্যাসেঞ্জার নামবে, নাইট কোচ বাস থেকে শিলিগুড়ির দিক থেকে আসবে, তাদের বাড়িতে দিয়ে আসবে, দুশো টাকা পাবে। সকালবেলাতে স্কুলের ফি দিতে হবে। আমার ছেলে বড় অফিসার হবে, আমার ছেলে মাস্টার হবে, ব্যারিস্টার হবে, উকিল হবে, আমার ছেলে ডক্টরেট করবে, আমার ছেলে বড় স্বপ্ন দেখেছে, পূরণ হতে হবে। নিজে কোনোদিন ভালো জামা কাপড় পরেনি, শুধু তোমার স্বপ্ন পূরণ করার জন্য। দুর্গাপুরে রাজমিস্ত্রি কাজে গেছে, তোমার বাপের বয়স পঞ্চান্ন থেকে ষাট বছর, মশলা মেখে হাঁড়িটা নিয়ে উঠতে পারছে না ছাদের উপরে দুতলাতে, তবুও মশলাটা মেখে সিমেন্ট বালি নিয়ে কাঁপতে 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 কোন রকম করে তিন মাস রাজমিস্ত্রির জোগাড় খেটে আবার বাড়ি এসেছে তিরিশ হাজার টাকা নিয়ে, তোমাকে আলামিন মিশনে ভর্তি করবে বলে। অকৃতজ্ঞ, তোমার মায়ের আজকে এই অবস্থা কেন? তোমার বাপের আজকে এই অবস্থা কেন? চলুন, কোরআন কি বলছে? কোরআন বলছে ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন। নবী আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে পৃথিবীতে দান কোথায় করব, খরচা কোথায় করব। কুল, আপনি বলে দেন, মান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফালু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। নবী আপনি বলে দেন সারা পৃথিবীর মানুষকে, তোমরা যত টাকা ব্যয় করো, তোমরা যত টাকা খরচা করো, তোমাদের উত্তম খরচা করার জায়গা হচ্ছে তোমার আব্বা মায়ের পিছনে। তুমি যেটা খরচা করো এর থেকে উত্তম খরচা করার আর কোনো জায়গা নেই। আজকে জলসাতে মেলা বসেছে, জলসাতে দোকান বসেছে, আপনি এখন মসজিদের জন্য দুই লাখ টাকা দান করলেন, ধরে নেন দুই লাখ টাকাতে নেকি হলো দুই লক্ষ। আপনি বাড়ি যাবার সময়তে আপনার মায়ের জন্য একটা ভালো ওড়না কিনে নিয়ে চলে যান, দাম তার দুশো টাকা। এই দুশো টাকা দিয়ে যদি ওড়না কিনে নেন ইনশাল্লাহ নেকি হবে দুই কোটি। আর দুই লক্ষ টাকা মসজিদে দান করলে নেকি হবে দুই লক্ষ। আপনার মায়ের জন্য এক টাকা যদি খরচা করেন এক লক্ষ টাকার নেকি হবে। মসজিদে যদি দান করেন অত নেকি পাওয়া যাবে না, মাদ্রাসায় দান করলে অত নেকি পাওয়া যাবে না। শীতের দিনে বাজারে ঘুরছিলেন, মায়ের জন্য একটা শীতের ভালো বস্ত্র কিনে এনে দিয়ে বলো, মা এটা তোমার জন্য নিয়ে এসেছি, আল্লাহর আরশ কেঁপে যাবে। কোথায় জান্নাত খুঁজতে চাইছেন? কোথায় আপনি জান্নাতে যেতে চাইছেন? কোথায় আপনি তিন লাখ টাকা চার লাখ টাকা খরচা করে হজ করতে যাচ্ছেন আর ভাবছেন আমি জান্নাত চলে যাব, স্বর্গে ঢুকে যাব? জি না, আল্লাহ নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তুমি জান্নাত খুঁজতে চাইছো, তোমার মায়ের এই জায়গাটাই তোমার স্বর্গ, তোমার মায়ের এই জায়গাটাই জাহান্নাম, তোমার মায়ের এই জায়গাটাই জান্নাত। তুমি কোথায় জান্নাত যেতে চাইছো? পিতা মাতার পায়ের তলায় জান্নাত এ হাদিস ঠিক নয়, তবে মায়ের পায়ের তলায় জান্নাত এ হাদিস চূড়ান্ত। পিতা মাতার পায়ের তলায় জান্নাত এ হাদিস ঠিক নয়, মায়ের পায়ের তলায় জান্নাত এ কথাই চূড়ান্ত। অবশ্যই পৃথিবীতে যদি কোনো মানুষকে সেবা যত্ন করে যদি স্বর্গে যাওয়া যায়, জান্নাত যদি যাওয়া যায়, যদি জাহান্নাম থেকে বাঁচা যায়, অবশ্যই দুইজন ব্যক্তি রয়েছে, এক আপনার আব্বা, দুই আপনার মা। এদের দুজনের সেবা করার মাধ্যমেই আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। বিনীত অনুরোধ, যারা এখানে বসে আছেন অনেকজনারই আব্বা মা মারা গেছেন। মরুর দুলাল মোদের হিলাল, এই গজলটা একটু বলবেন। ওসব গজল টজল বলা ছাপ ছেড়ে দিয়েছি না, ওসব আজে বাজে করিয়েন না। যে যেমন করে বসে আছেন তেমন ভাবে বসে থাকুন। অনেক ভালো কাজ বললাম, জান্নাত জাহান্নামের অনেক কথা বললাম, কারা কারা যাবে। এইবার আপনাকে বলছি, রাত্রি এখন বাজে বারোটা, আমারও বারোটা বেজে গেছে আর আপনাদেরও বারোটা। তবে এখানকার মানুষের ধৈর্য সহ্য কিন্তু কঠিন, একটা মানুষ উঠছেও না, আশ্চর্য ব্যাপার। আমি চাইছি কিছু লোক পালাক, তাহলে আমার সুবিধা হয়। লোক যাচ্ছেও না, এক আশ্চর্য ব্যাপার। মেয়েগুলো ভাবছি যে সুর করে করে বলবো না যাতে ওরা পালিয়ে যায়, এরা আরো আসছে, যাচ্ছে না কেন আমি কিছু বুঝতে পারছি না। যাই হোক।